আসসালামু আলাইকুম, তানভীর ইন্টারন্যাশনাল থেকে আবার চলে আসলাম একটা আনবক্সিং ভিডিও নিয়ে। আর আমার হাতে দেখতে পাচ্ছেন হলো সিক্সটিন প্রো হোয়াইট টাইটেনিয়াম একশো আঠাশ জিবি একটি ভেরিয়েন্টের একটি প্রোডাক্ট, পুরো ইনঅ্যাক্টিভ একটি প্রোডাক্ট। তো তারেক ভাই আসছে হলো নারায়ণগঞ্জ থেকে। তারেক ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, কেমন?
আলহামদুলিল্লাহ। যাক, তারেক ভাই অনেক খুশি, তার এক স্বপ্নের একটি ফোন, তার অনেকদিন ইচ্ছা ছিল যে একটা হোয়াইট টাইটেনিয়াম একটা প্রোডাক্ট ইউজ করবে। তো আমরা তারেক ভাইকে একটা ভালো একটা ডিভাইস আমরা সাজেস্ট করেছিলাম যে সিক্সটিন প্রো হোয়াইট টাইটেনিয়ামটা আপনাকে পছন্দ ছিল, হোয়াইট টাইটেনিয়াম।
জি জি
তো হোয়াইট টাইটেনিয়ামটাই আমরা এখন আনবক্সিং করব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের তানভীর ইন্টারন্যাশনাল কিন্তু সব ধরনের প্রোডাক্টই আপনি অ্যাভেলেবেল পাবেন। আর আমরা আজকে যে প্রাইসটা দিচ্ছি, প্রাইসটা বলছি না, কিন্তু প্রাইসটা খুবই কিন্তু আপনার একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি।
রিজনেবল।
তো যারা এই ভিডিওগুলো দেখছেন ঢাকা, ঢাকার বাইরে থেকে, তারা কিন্তু আমরা অনলাইনেও অর্ডার করতে পারেন। তো অনলাইনে অর্ডার করার জন্য আমাদের নাম্বারে ফোন দিতে পারেন, কিংবা আমাদের পেজ আছে তানভীর ইন্টারন্যাশনাল, সে পেজে যোগাযোগ করতে পারেন। তো এখন আমরা সবসময় তো desert colour, white titanium, natural titanium এগুলো দেখাই। আজকে হোয়াইট টাইটেনিয়ামটা আপনাকে দেখাবো, কালারটা কিরকম হয়, প্রোডাক্টটা কিরকম হয়। প্লিজ। বিসমিল্লাহ। আসলে হোয়াইট টাইটেনিয়ামটাই অনেক সুন্দর দেখায়। এই যে হোয়াইট টাইটেনিয়াম আসলে কিন্তু সুন্দর। ভাই কালারটা দেখান,
জি
আপনি ধরেন, আপনি ধরেন আনবক্সিং করেন, অন করেন সুন্দর করে পাশটা দেখেন। তো ভাইয়া অনেক হ্যাপি তো আপনি না?
জি আমি আমি খুশি।
যাক, তো এটা হচ্ছে আপনি ভালো করে একটু দেখেন, এটা কিন্তু হোয়াইট টাইটেনিয়াম কালার। হ্যাঁ, দেখতে কিন্তু অনেক সুন্দর কালার একটা। তো আমাদের কিন্তু সব ভেরিয়েন্টের প্রোডাক্টই পেয়ে যাবেন। যেমন এটা হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট, আপনারা চাইলে অস্ট্রেলিয়ান ভেরিয়েন্ট, ইউএস ভেরিয়েন্ট, যে কোনো ভেরিয়েন্টের প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো দেরি না করে আপনি ফোন দিয়ে দেন তানভীর ইন্টারন্যাশনালে আর অর্ডার করে ফেলুন তানভীর ইন্টারন্যাশনাল। ভাইয়া কিছু বলবেন না আমাদের দর্শকের উদ্দেশ্যে যে আপনার প্রাইসটা কিরকম দিয়েছে ভাইয়া বলেন?
আমি আমার এটা আমার একটা পছন্দের ফোন। আমি অনেক মানে বসুন্ধরা অনেক দোকান ঘুরেছি এই ফোনটার জন্য, কিন্তু আমি এই দোকানে এসে পে- পেয়েছি আর কি এই ফোনটা আমার এই পছন্দের।
প্রোডাক্টটা কি ভাই, প্রোডাক্টটা ইনঅ্যাক্টিভ দিয়েছি এবং প্রাইসটা কিরকম দিয়েছি?
জি, প্রাইসটি খুবই রিজনেবল। আমি আমি অবশ্যই আপনাদের বলবো আপনারা এই দোকান ভিজিট করবেন যদি আপনাদের ফিউচারে কোনো মোবাইল কেনার ইচ্ছা থাকে।
ঠিক আছে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।